সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে All Design থেকে ডেলিভারি করব মুরাদনগর এবং বামনবাড়ির বাঞ্ছারামপুর। আমাদেরকে কৃষ্ণ ভাই অর্ডার করেছে এবং কি দেখা যাচ্ছে অর্ডার করেছে সোহেল রানা ভাই, উনি প্রবাস থেকে একটা লেজার কাটিং এর গেট, যে গেটগুলো ফ্রেমের এসএস এর কালার ওঠার সম্ভাবনা নেই। আর এটা হচ্ছে জাহাজ টেম্পার প্লেটের 5 মিলি লেজার কাটিং দিয়ে করা। আর দেখা যাচ্ছে পিছনে একটা এসএস এর সিট রয়েছে, আর এই গোল্ডেনটা হচ্ছে লাক্সারি গোল্ডেন আমরা করে দিয়েছি। আর ফ্রেমগুলো হচ্ছে 1.5 মিলি স্টিল টেক কোম্পানির মাল। এবং এই ধরনের গেটের প্রতি স্কোয়ার ফিট মাত্র ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 1500 টাকা। তাহলে এই ধরনের গেটের মূল্য পড়ে 7 বাই 7.5 78,250 টাকার মতো। যদি 7 বাই 7 হয় তাহলে 73,500 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। এখানে যে কলেজ ডিজাইনের যে বারান্দার গ্রিল গুলো দেখতেছেন এগুলো হচ্ছে 1.5 মিলি মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 800 টাকা, 1.2 দিয়ে 700 টাকার মাধ্যমে নিতে পারবেন। যেটা কৃষ্ণভাইয়ের বাসাতে ইনশাল্লাহ ডেলিভারি করবো। ওনার বাসা বামনবাড়িয়া রামচন্দ্রপুর। দেখা যাচ্ছে ইনশাআল্লাহ আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি যদি এই ধরনের গেট এবং কি বারান্দা গ্রিল তৈরি করতে চান ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এবং উপরে যত ধরনের কাস্টমাইজ করে আপনি আপনার নাম বা আপনার বিল্ডিং এর নাম যে কোনো কিছু কিন্তু ইনশাআল্লাহ কাস্টমাইজ করে নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সরাসরি যদি কারখানা ভিজিট করতে চান কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে সরাসরি কারখানা ভিজিট করে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।